আমরা বাংলাদেশ সুন্নি জামাত প্রোগ্রাম করতে দিয়ে অনেক হেস্তনেস্ত হয়েছি। প্রথম আমরা তারিখ দেওয়া হয়েছিল উনিশ তারিখ, উনিশ তারিখ দেওয়ার তারিখ তারিখ চেঞ্জ করেছে ছাব্বিশ তারিখ। ছাব্বিশ তারিখ দেওয়ার পরে জায়গা আমাদেরকে দেওয়া হয়েছিল সোহরাওয়ার্দী উদ্যান। তারপরে কারা করছে আমি নাম নিতে চাই না, সোহরাওয়ার্দী উদ্যান থেকে আমাদেরকে বলা হচ্ছে গোপাল গোলাপবাগ, গোলাপবাগ ময়দান আমাদের এই জামা সুন্নি জামাতের প্রোগ্রাম হবে। তারপর ওইখানে আমাদের জায়গা দেওয়া হয় নাই। তারপর আমাদের সুন্নি জনতার ঢল তারা আটকে রাখতে পারে নাই। পরবর্তীতে আমরা এই যে কুমিল্লা বাংলাদেশ জাতীয় প্রেস ক্লাবের সামনে হাজার লক্ষ লক্ষ সুন্নি জনতার ঢল দিয়ে আমরা আজকের প্রোগ্রামকে সফল করেছি। এমনকি বাংলাদেশের সকল মানুষ যার যার অবস্থান থেকে দেখেছে যে সুন্নি জামাত চাইলে সব কিছু সম্ভব। সুন্নি জামাত আগামী দিনে সরকার কে গঠন হবে এটা আমাদের সুন্নি জামাত ইনশাআল্লাহ ঠিক করবে। এখন হয়তো বা বসে আছে চেয়ারে কিংবা ক্ষমতা যে আছে তারা না নিতে পারতেছে, ইনশাল্লাহ আল্লাহর ইজ্জতের কসম আগামী দিনের প্রশাসনিক চেয়ারে কে বসবে এটা সুন্নি জামাত ইনশাআল্লাহ ঠিক করবে। আর এতটুকু বলতে চাই, সারা বিশ্বের মুসলমান যেমনি আমরা নামছি ফিলিস্তিনের পক্ষ হয়ে, সবাই যদি নামে আগামী দিনে ইনশাল্লাহ অচিরেই ফিলিস্তিন স্বাধীন হবে ইনশাল্লাহ। কারণ মুসলমানের রক্ত যেই জায়গায় পড়েছে ওই জায়গায় ফুল ফুটেছে। মুসলমান রক্ত দিয়েছিল বদরে, মুসলমান রক্ত দিয়েছে খন্দকে, মুসলমান রক্ত দিয়েছে উহুদে, মুসলমান রক্ত দিয়েছে কারবালায়, এখন রক্ত দিয়েছে মুসলমান ফিলিস্তিন। যেমনিভাবে বদর স্বাধীন হয়েছিল, যেমনি খন্দক স্বাধীন হয়েছে, যেমনি কারবালা স্বাধীন হয়েছে, ইনশাল্লাহ মুসলমানের রক্ত দ্বারা ফিলিস্তিনও স্বাধীন হবে ইনশাল্লাহ। অচিরেই ইমাম মাহাদি এসে আমাদেরকে নেতৃত্ব দিয়ে এই ইসরায়েলে এই ইহুদিদের বিরুদ্ধে আমরা ইনশাল্লাহ জীবন দেব। আর আল্লাহর ইজ্জতের কসম, আজকে যারা ছিল সবাই যদি আজকে বলে দেওয়া হয় যে ফিলিস্তিনের ভিসা খোলা দেওয়া হবে, সবাই আমরা একত্রিত হয়ে ফিলিস্তিন চলে যাব। বলে আপনারা যাইয়ে কি করবেন, ওইখানে তো খাবারের অভাব। আল্লাহর কসম করে আমরা যদি শত্রুর মোকাবেলা না করতে পারি, আমাদের বুক পেতে দেবো যে ইসরায়েলের একটা বোমা আমার ফিলিস্তিনের বাইরের গায়ে না পড়ে যেন আমার গায়ে পড়ে। এবার আমরা জীবন দিতে প্রস্তুত আছি না? জনতা রক্ত দিতে জানে, রক্ত দিয়েছে, আগামীতে রক্ত দিবে ইনশাআল্লাহ।
আমরা আসছি আপনার ব্রাহ্মণবাড়িয়া সদর থেকে। তো আমাদের মূল লক্ষ্য হচ্ছে আজকে আসা, আমরা ফিলিস্তিনে, আপনারা জানেন যে ফিলিস্তিনে সহ বিশ্বের বিভিন্ন জায়গার মধ্যে মুসলমানরা নির্যাতিত হচ্ছে, তারই সাথে আমাদের পার্শ্ববর্তী দেশ ভারতও আপনার মুসলমানরা নির্যাতিত হচ্ছে। সে একাত্মবাদ অংশগ্রহণ হিসাবে আমরা আজকে ঢাকাতে সবাই একত্রিত হয়েছি। আমাদের প্রথম আপনার অনুষ্ঠান হওয়ার কথা ছিল সোহরাওয়ার্দীতে, কিন্তু আমরা এখানে বৈষম্য শিকার হলাম। এখানে আপনারা দেখছেন গত বারোই এপ্রিল ওরা সোহরাওয়ার্দীতে সমাবেশ করতে পারছে, কিন্তু আমাদেরকে প্রথম আপনার অনুমতি দিয়ে তারপরে আবার অনুমতি ক্যান্সেল করছে। তারপরে আমাদেরকে আবার দিয়েছে গোলাপবাগ মাঠে, ওখানেও আবার একটু ঝামেলা হলো, তারপর আবার প্রেস ক্লাবের মধ্যে। তো আমরা বর্তমান যে সরকার আছে ওনার কাছে অনুরোধ করব, আমরাও বাংলাদেশের নাগরিক, তাহলে আমরা কেন বৈষম্য শিকার হব? আমাদেরকেও যদি আজকে যদি সোহরাওয়ার্দী মাঠে সকলকে একসাথে করতো, তাহলে দেখতো আহলে সুন্নাত ওয়াল জামাতের যে মানুষগুলা বিভিন্ন জায়গায় ছিটিয়ে আছে, সবাই যদি একসাথে সোহরাওয়ার্দী থাকতো, তাহলে লক্ষ লক্ষ মানুষে যেভাবে জমায়েত হয়েছে, এটাও একটা আমরা জাতিসংঘের কাছে অনুরোধ করতে চাই। আমরা ফিলিস্তিনকে স্বাধীন চাই এবং ফিলিস্তিনের যে নারী এবং শিশুরা যে আছে তাদের উপর যে বর্বরতা শুরু করছে, আমরা সেটাকে চিরতরে বন্ধ চাই এবং ফিলিস্তিনকে একটা স্বাধীন রাষ্ট্র হিসাবে ঘোষণা করতে চাই।
এজন্য আজকে আমরা এখানে সবাই একত্রিত হয়েছি।